হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। এখন বাজে সময় দুটো চল্লিশ, চলে আসলাম তোমাদের সামনে। চল্লিশ নয়, সরি ভুল বললাম, দুটো কুড়ি বাজে এখন। চলে আসলাম তোমাদের সামনে। সকাল থেকে আসা হয়নি, ভেবেছিলাম যে আজকে একটা জিনিস আনতে যাব, সেই জিনিসটা আনা দিয়েই তোমাদের প্রথম ভিডিওটা স্টার্ট করব, কিন্তু সেটা হয়নি। ছেলে বাড়ি নেই, ও প্রাইভেটে গিয়েছে, প্রাইভেট থেকে আসবে, তারপরে যাব দুজনে আনতে। আর এখন আমি রান্না চাপিয়ে দিয়েছি, রান্নাটা সেরে নিয়ে তারপরে যাব। মানে আর ছেলের আসতে লেট হচ্ছে বলে ভাবলাম যে রান্নাটা করে নিই, রান্না করে তারপরে বেরিয়ে পড়ব। সকালবেলা একবার রান্না করেছি, সকালে রান্না করে খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। এখন আবার দুপুরের জন্য রান্না করছি। সকালে কি করেছি সেটা একটু বলে দিই। সকালবেলা করেছিলাম পালং শাকের তরকারি বাটা মাছ দিয়ে, আর করেছিলাম বেগুন ভাজা। আর এখন কি কি করছি চলো সেটাও তোমাদের দেখি। এদিকে বাঁধাকপির ঘন্ট রান্না করব, এর জন্য আলু, বেগুন, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পাঁচফোড়ন আর আদা দিয়েছি এর মধ্যে। আর এখানে তো এই যে ভাত হচ্ছে, এই যে ভাত বসিয়েছি। আর এখানে এই যে ফুলকপি কেটে রেখেছি, আর এখানে বাঁধাকপি কুচিয়ে রেখেছি। বাঁধাকপিটা এখন বসিয়ে দেবো, পরে ফুলকপিটা রান্না করব। ফুলকপি করব বাটা মাছ দিয়ে। কিছুটা মাছ সকালবেলা কেটে তারপরে রান্না করেছি, আর কিছু মাছ এখনো রয়ে গেছে, সেগুলো এখন কাটবো, কেটে তারপরে আবার ওই তরকারিটা রান্না করবো। এই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম কয়েকটা। সকালবেলা আট পিস মাছ রান্না করেছি, আর এখন রয়েছে সাত পিস। তা চলো ঝটপট করে আমি রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই যে মাছ কেটে নিয়ে এসেছি, এখন ফুলকপির তরকারিটা রান্না করব। ফুলকপিও ভাপ দেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিই। দেখেছো কি সুন্দর কালার এসেছে বাঁধাকপির ঘন্টে, একটুও জল দেয়নি। ঘন্ট অবশ্য বলা চলে না এটা, এর মধ্যে চালের গুঁড়ো, আটা, ময়দা কিচ্ছু না, শুধু ওই বেগুন আর টমেটো দিয়েছি, তার জন্যই একদম নরম হয়ে ঘন্টর মতন হয়ে গেছে। আর সামান্য একটু চিনি দিয়েছি এর মধ্যে। আর সকালবেলা করেছিলাম সেটা তোমাদের একটু দেখিয়ে দিয়েছি। সকালে কয়েকটা ভাত, অল্প একটু ভাত রয়েছে, এই যে বেগুন ভাজা রয়েছে, আর এখানে রয়েছে সকালবেলার তরকারি পালং শাকের। আর এখন তো ফুলকপি তরকারিটা রান্না করবো, তারপর দুপুরের খাওয়া দাওয়া করবো। তো চলো একদম সিংহাসন, ও তোমাদের তো বলাই হয়নি, আমি যাব ঠাকুরের সিংহাসন আনতে, আর সে সময় তোমাদের সাথে আবার দেখা হবে। ঝটপট করে রান্নাটা সেরে নিই। এখন নিলাম, রান্নাবাড়িতে হয়ে গেছে, আর এখন যাব। সে সকাল থেকে মানে যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না, আর যতক্ষণ না আনতে পারছি ততক্ষণ আমারও ভালো লাগছে না। তো চলো বেরিয়ে পড়ি। খেয়ে উঠেছি বলে শীত লাগছে, এর জন্য শালটা গায়ে দিয়ে নিলাম, আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি। চলো দেখে আসি।
হ্যাঁ আসছি।
মোবাইলটা নিয়ে এসো।
এই যে
ষোলোশো পঞ্চাশ।
কোথায় গেল? ধরেন।
বললাম কি, তোমার বাবা ঠান্ডা হয়ে গেল বোধ হয় নাকি? হ্যাঁ,
জবাব দিয়েছে গঙ্গায়, দুদিন ফেরত দিয়েছি। তারপর দাদা কাল বাড়ি ছিল না বলে আজ বাড়ি এসে আজ বাড়িতে।
ওম চিহ্ন কি ওইদিকেই থাকবে না?
হ্যাঁ, ওই রকমই থাকবে।
এই যে ফাইনালি সিংহাসন আমাদের ঘরে দেখো সেটিং হয়ে গেছে। অনেক দিনের ইচ্ছে ছিল এটা কিনবো, কিন্তু আজকে সেই স্বপ্নটা পূর্ণ হলো। আমার মায়েরও স্বপ্ন পূর্ণ হলো, আমারও স্বপ্ন পূর্ণ হলো। এই যে মা, তোমাকে এই যে সিংহাসন কিনে দিয়েছি, তুমি তো চোখে দেখতে পারলে না, কিন্তু তুমি উপর থেকে দেখো মা, তোমার ঘরে যে সিংহাসন এনেছি। তুমি যে সিংহাসন চেয়েছিলে সেই সিংহাসন তোমাকে এই যে এনে দিলাম। এই যে কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও যে এই সিংহাসনটা কেমন হয়েছে। আর এটাও একটু এই সাইডে চাপিয়ে নেব, এই দেখো, কারণ এটাই তো বাবা ভোলানাথ রয়েছে, এটা একটু ওইদিকে চাপিয়ে দিয়ে তারপরে দুটো একসাথে সেটিং করে রাখবো। এখনো ঠাকুর এখন ঠাকুর বসাবো না, কেননা এটা ভিতরে পরিষ্কার করতে হবে। অনেক ওই টাইলসের গুঁড়ো রয়েছে, ওগুলো বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে ঠাকুরগুলো ঠাকুরগুলো সব মুছে টুছে পরিষ্কার করে তারপরে বসাবো। কালকে পুজো দেবো এই সিংহাসনে। আর আজকে তো পুজো আমাদের দেওয়া হয়ে গিয়েছিল। এই যে দেখো আমাদের সিংহাসনের কি অবস্থা, এই যে সব সব কিছু পাট পাট একদম খুলে গিয়েছিল, দেখেছো? নিচে একদম কিচ্ছু নেই। আমার মা কোনো রকম এইসব এই টাইলসের এগুলো পাথরগুলো দিয়ে বসিয়ে মানে সেটিং করে রেখেছিল, কেননা একদমই খারাপ হয়ে গেছিলো, এটা মানে পুজো দেওয়ার মতন ছিল না কিছু। আর এই যে প্রসাদ রয়েছে, পুজোর প্রসাদ, আমরা হাত টাত হাতে নোংরা রয়েছে এখন, হাত টাত ধুয়ে তারপরে প্রসাদগুলো খাবো। তো চলো আবার পরে আসছি। তুমি সিংহাসন এনেছি, দেখেছো? দেখো সবাই দেখতে এসেছে আমাদের সিংহাসন। আর এই যে ওদের প্রসাদ দিয়ে দিই, নাও বড় করে হাত পাতো, হ্যাঁ এইভাবে হাত পাতো, পড়ে যাবে। ওটা খাবা না? এই যে আমিও প্রসাদ নিয়ে নিই, আর আমার ছেলের জন্য এই যে। কেমন হয়েছে সিংহাসন? ভালো?
ওটা তো পাথরের।
হুম, ভিতরে জায়গা আছে অনেকটা, যতটা এই পর্যন্ত ভিতরেও ততটা।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো এরকমই করে সব, কাঠের সিংহাসনেও তো এরকম করে দেখি।
আয়
তো চলো এখন আমি এই যে জল নিয়ে এসেছি গামলায় করে, এখন আমি এটা পুরো পরিষ্কার করব, পরিষ্কার করে ঠাকুর বসাবো।
রায় বাজে না নাকি?
ঠাকুর না বসানো পর্যন্ত ভালো লাগবে না দেখতে, তাই না? ঠাকুর বসালে তারপরে আবার যেন একটা সিংহাসন সিংহাসন মনে হবে। তো চলো আমি কাজগুলো করে নিই। এটা ঠামির লাঠি শোনা, ঠামি হাঁটতো লাঠিতে দিয়ে ভর দিয়ে।
চল।
সিংহাসনের মধ্যে প্রচুর পাথরের গুঁড়ো ছিল, তো সেগুলো আমি একটু জল দিয়ে এই যে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। মানে খাদে খাদের মধ্যে গুঁড়োগুলো লেগে রয়েছে, সেগুলোই ডলে ডলে পরিষ্কার করছি। ভ্যানালা কাকু বলেছিল যে আমি বাইরে সেটিং করে রেখে যাই, তোমরা মোটর চালিয়ে হোক বা এমনি বালতি দিয়ে জল দিয়ে হোক ধুয়ে তারপরে বসিও। দেখলাম যে আমরা বসাতে গেলে কিছু যদি হয়ে যায়, সেই ভয়তে কাকুকে বললাম যে আপনি বসিয়ে দিয়ে যান, আমরা ঘরে জল দিয়ে আস্তে আস্তে করে ধুয়ে নেব। বাইরে ধুলে অবশ্য একদম পরিষ্কার করে ধুতে পারতাম, পুরো ভিতরটা বাইরেটা পুরো পরিষ্কার হয়ে যেত, কিন্তু সেটা যেহেতু পারলাম না, নিজেরা সেটিং করার সাহসটা হলো না, তাই এই যে জল দিয়ে আস্তে আস্তে আমি ভিতরে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। কেননা এখন যদি পরিষ্কার করে না নিই, ঠাকুর বসানো হয়ে গেলে কিন্তু এই পরিষ্কারটা আর করা হবে না। তাই আমি এই যে পরিষ্কার করে নিয়ে তারপরে এখন এই যে ঠাকুর বসাবো।
এই যে সিংহাসন তো মোছা হয়ে গেছে, এখন ঠাকুর মুছবো, মুছে তারপরে বসাবো। এই যে আবার জল পাল্টিয়ে নিয়ে আসলাম নতুন করে।
আমি না ভুল করে রাধাকে সিঁদুর পরিয়েছিলাম, পরে একটা বৌদি আমাকে বলেছে যে রাধাকে সিঁদুর পরাতে নেই, রাধা তো কুমারী, কেননা ওর সাথে তো কৃষ্ণর বিয়ে হয়নি শুনেছি। মানে এত কিছু তো আর আমি জানি না বলো। ওই বৌদিদের বাড়িতে মানে রাধাকৃষ্ণ ঠাকুরের পুজো হয় প্রতি বছর, ওরা মন্দির আছে পুজো করে, তা ওরা এই বিষয়টা জানে ভালো করে। তা আমাকে বলেছে যে সিঁদুর পরাবি না, তাই আমি সিঁদুরটা যে এখন মুছে দেবো, আর পরাবো না। না মা লক্ষ্মীকে সিঁদুর পরাই আর রাধাকে যে সিঁদুর পরায় না সেটা আমার জানা ছিল না। তো জানতে যাওয়া যেহেতু পেরেছি, এরপরে তো আর সেই ভুলটা করা যায় না। তো চলো মুছে নিই ভালো করে।
এই যে সিংহাসন পরিষ্কার করে নিয়ে ঠাকুর সব পেতে নিয়েছি, মানে ঠাকুরগুলো সব সিংহাসনে তুলে নিলাম। আর আমি ড্রেসটা চেঞ্জ করে যে চলে এসেছি সন্ধ্যা দিতে। তো ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে নিচ্ছি। আমার ভীষণ আনন্দ লাগছে, আমি ভীষণ খুশি যে আমি সিংহাসন কিনে এনে পুজো দিচ্ছি। এই যে সন্ধ্যা দিয়ে নিলাম। আর আমি একভাবে মানে তাকিয়েই রয়েছি। ছেলে বলছে যে মা চলো ঘরে চলো ঘরে চলো, আমার চোখ সরছে না, মনে হচ্ছে যেন এখানেই বসে থাকি। একভাবে মানে দেখেই যাচ্ছি দেখে যাচ্ছি, দেখে মন ভরছে না, যত দেখছি ততই যেন আরো তাকিয়ে থাকতে ইচ্ছা করছে। মানে কি বলবো, তোমাদের কাছে হয়তো বলতে পারো যে হ্যাংলামি, কিন্তু আমার কাছে এটা অনেক বড় একটা জিনিস। কেননা অনেক আশা করে অনেক দিন চেষ্টা করে তারপরে এটা আনতে পেরেছি। আর আমার মার তো অনেক দিনের স্বপ্ন ছিল একটা সিংহাসন ঘরে আনার, কিন্তু মা সেটা আর পেরে উঠে ওঠেনি। তো আজকে আমি আনতে পেরেছি, আমার ভীষণ খুশি লাগছে এর জন্য। তো চলো এখন অন্যান্য কাজ রয়েছে আরো, সেগুলো করবো, বাসনপত্র রয়েছে কিছু, সেগুলো ধুতে হবে, আর রাত্রের জন্য খাবার তৈরি করতে হবে। তো চলো।
এই যে সন্ধ্যার সময় চা করে নিয়ে আসলাম, ছেলের জন্য দুধ জাল দিয়ে নিয়ে এসেছি, আর আমার জন্য এক কাপ চা করলাম, আর একটু চা রেখে দিয়েছি বাবার জন্য, বাবা আসলে বাবাকে দেবো। তো চলো চাটা খেয়ে নিই, আর এই যে ছেলের দুধটা এখানে রেখে দিই। তুই বিস্কুট খাবি এবার?
না।
নিলাম তো, দুধ দিয়ে খা বিস্কুট।
দাও তো, রাখো তোমার ওটা, আমি নিচ্ছি পরে।
একটু বসে নি। চাটা ভালো হয়েছে, অনেকক্ষণ জাল দিয়েছি, একদম কড়া কড়া টেস্ট বেরিয়েছে, মনে হচ্ছে যেন মাটির কাপে করে চা খেলে যেরকম একটা সেন্ট বেরোয় সেরকম সেন্ট বেরোচ্ছে। রাত্রে রান্নাবাড়ি কমপ্লিট করে এই যে চলে আসলাম জামা কাপড় ভাঁজ করতে। দেখো কত জামা কাপড় গতকালকে যে ধুয়েছিলাম সেগুলো তো কিছু ভাঁজ করা হয়নি, সকালবেলা একটু রোদ্রে দিয়েছি, কারণ এক রোদ্রে তো এখন জামা কাপড় শুকায় না। সকালবেলা যদি কেচে দেওয়া হয় তাহলে যাই হোক এক রোদ্রে শুকায়, আর একটু বেলা করে কাচলে সেটা শুকোতে চায় না। তো যাই হোক আমি দু রোদ দিয়ে এই যে জামা কাপড় আমার এগুলো শুকিয়েছে, এখন সব ভাঁজ করে নেব। ছেলেরগুলো আলাদা করে ভাঁজ করছি আর আমারগুলো আলাদা করছি, এগুলো সব আলনার মধ্যেই রেখে দেবো, এর জন্য এরকম লম্বা লম্বা করে রাখছি। তো চলো এগুলো ভাঁজ করে নিই, তারপরে রাত্রের খাওয়া দাওয়া করবো। বাবা এখনো দোকান থেকে আসেনি, এখন আটটা বাজে, নটার সময় আসবে দোকান থেকে, তারপরে খাওয়া দাওয়া করবো। লম্বা লম্বা করে একধারে রেখে দিচ্ছি, নিচে নামবো, নেমে আলনার মধ্যে রেখে দেবো।
রাত্রের খাওয়া দাওয়া শেষ করে এই যে বিছানায় চলে এসেছি, শুয়েও পড়েছি। এই বালিশের কাভারটা লাগালাম এখন। আর এই যে ছেলে এই পাশে দেখো কি করছিস,
ছবি এডিট।
দেখো ছবি এডিট করছে। আর আমি এখন শুয়ে পড়বো, প্রচণ্ড শীত লাগছে। আর যেগুলো তোমরা দেখতে পাচ্ছ আমার গায়ে, এগুলো সব এভাবেই থাকবে। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা। আর এই সাইডেই দেখো এত জামা কাপড় ভাঁজ করলাম, তারপরেও রয়েছে এই সাইডে। এগুলো অবশ্য আমার নয়, এগুলো একজন সেলাই করতে দিয়েছে, সেগুলো এই যে রয়েছে এখানে। সুতো নেই এই কালারের, এর জন্য সেলাই করতে পারছি না। তো চলো কালকে সুতো কিনে নিয়ে আসবো, কিনে নিয়ে এসে তারপরে সেলাই করবো। একটা একটা সেলাই করেছি আর একটা বাকি রয়েছে, ওই সুতোটা এনে তারপরে সেলাই করতে হবে। তো চলো গুড নাইট আজকের মতো।